কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অনি শ্যামলীর সাথে প্ল্যান করে অরু তৃষাকে ধরার প্ল্যান করেছে। আর অনি ভয় পাচ্ছে যে অরুনভ তৃষাকে ধরতে না গিয়ে যেন তার পরিবারটা না ভেঙে যায়। সাজানো ইভেন্টের দিন সব মাল নিয়ে চলে যাচ্ছিল অরুনভ আর তৃষা। তখন শ্যামলী বাড়ির সবাইকে বলে, চোরটাকে ধরতে মালগুলো একবার মিলিয়ে নেওয়াই ভালো। সবাই অমত করে, কেউ শ্যামলীর কথায় যেতে রাজি হয় না। তখন অরুর মা এসে বলে, বৌদি তোমার বৌমাকে সামলাও, আর আমার ছেলের বউকে চোর গলায় বলে ওকে আমি চড়িয়ে সোজা করে দেব। অপরাজিতা বলে, তোর যা ইচ্ছে তুই তাই কর, ও আমার ছেলের বউ নয়। তখন দাদু সবাইকে থামিয়ে দেয় আর বলে, মনে যখন সন্দেহ পেতেছে ওজনটা মিলিয়ে দেখাই ভালো। প্রথমে গিয়ে ওজন মাপতে গেলে বাধা দেয় অরুতৃষা। তারপর মাল মেপে সব ঠিক পায়। তখন বাড়ির সবাই ভুল বোঝে, শ্যামলীকে অনেক অপমান করে অরুতৃষা। গাড়ি নিয়ে চলে যাওয়ার সময় কি জানি কি মনে করে থামিয়ে দেয় শ্যামলী। গাড়ির সব মাল বের করে আর মাংসের বাক্সগুলো দেখে বালির বস্তা দিয়ে ওজন ঠিক রেখেছে। বাড়ি নিয়ে গিয়ে সবার সামনে সবটা স্বীকার করে অপরাজিতা কষিয়ে থাপ্পড় মারলো আর বাড়ি থেকে বের করে দিল। এদিকে পরের দিন ক্যাটারিং এর সকল দায়িত্ব অনি ও শ্যামলীকে দিয়ে দিল দাদু এবং অনির বাবা। বন্ধুরা, কি এবার হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।